বুঝতে পারছি না ঠিক হচ্ছে না তুই তো মিথ্যা কিছু বলিস নি তাছাড়া তুই তো মেঘাপু কে ভালোবাসিস মেঘাপু তো সব জেনেও তুমি ওর সঙ্গে সম্পর্কে জড়ালে তুমি রুমিকে ওই পথ থেকে সরিয়ে আনার চেষ্টা করনি করেছিলাম রুমি নিজেও চেষ্টা করেছিল কিন্তু এর এর মাঝেও ধরা পড়ে গেল তুমি এসো সবাই তোমার জন্য অপেক্ষা করছে এসো তুমি কি মনে করো যে মেঘ তোমার সাথে সুখে থাকবে সেটা তো চাচা আমি বলতে পারবো না মানে চাচা আমি কি ছিলাম বা কি আছি আমার পরিবার আমার স্বাদ আমার সামর্থ কোনো কিছুই আপনার কাছে অজানা না মেঘ আমার ব্যাপার আপনাকে জানিয়েছে আমাকে এখানে আসতে বলেছে এখন ও আমার সাথে সুখী থাকবে কি থাকবে না সেটা ওই ভালো বলতে পারে তাছাড়া সংসার মানে নিজেদের মধ্যে বোঝা পড়া একজন আরেকজনকে ভালো রাখার চেষ্টা করে একটা সমান্তরাল রেল লাইনের দুই পাশে একজন আরেকজনের হাত ধরে অবিরাম হেঁটে চলে একজন আরেকজনকে সামলে নেওয়া যাতে কেউ পড়ে না যেতে টাকা পয়সা দিয়ে মেঘকে কতটা খুশি রাখতে পারবো কতটা সুখে রাখতে পারবো আমি জানি তবে ভালোবাসা দিয়ে ভালো রাখার চেষ্টায় কোনো আমি ত্রুটি রাখবো না কি হলো খাচ্ছ না কেন না মানে ছেলেটা এখনো ফিরলো না কোথাও কোনো ঝামেলা হলো কিনা কে জানে ঝামেলা কেন হবে আজকে আজগর ভাইয়ের মেয়ের কাবিন না বিয়ে শাদির বিষয়ে কত রকম ঝামেলা হতে পারে এই বিয়ে তো কোনো ঝামেলাই হবে না আজগর ভাই এরকম ঠান্ডা মাথার লোক তুমি খাও তো চিন্তা কর কি ব্যাপার কিছুই রাখছো না না খেয়েছি আমি খাই দিচ্ছি না খাও এরকম পাখি খোড়া কেমন খেলে চলে খেতে হবে পালোয়ানের মতো হুম হাজার হলো তুমি আমার নাচ জামাই হতে যাচ্ছ ওই দেখো কেমন করছে ভয় নেই আমি তোর বরকে কেড়ে নিব না ও মিষ্টি লক্ষ্মীরে বিউটি আমার না জামাই পছন্দ হয়েছে জি দাদি খুব পছন্দ হয়েছে খুব ভালো মানাবে আপুর বিয়েটা হয়ে যাক তারপর ভালো ছেলে দেখে ওর বিয়ে দেব মা আমার চাটা একটু রুমে পাঠিয়ে দিও রুমে তুমি নাস্তা করো আমি কাজ সেরে আসছি বসা আব্বুর চাটা নিয়ে যা আয় বিউটি কি দিয়ে পাঠাও না আমি তো নাস্তাটাই করতে পারলাম না আয় তোর আব্বু কেন চলে গেলেন তুই বুঝতে পারলি না আয় চল চলো আমি নিয়ে যাচ্ছি যখন করছিস একটু ভালো মতো কর কিন্তু পেলে শুনুন আপনি একটু বাইরে লনে আসুন প্লিজ আমার আপনার সাথে একটু কথা আছে আবার আপনি কেন তুমি হ্যাঁ হ্যাঁ সব গেস্টকে তুমি নিজে বুঝিয়ে বলবে না না এখনো ঠিক হয়নি কেউ জানতে চাইলে বলবে আমি সবাইকে ফোন করে জানিয়ে দেবো হ্যাঁ ক্ষমা তো চাইতেই হবে আপাতত তুমি সবাইকে ফোন করো একটু বুঝিয়ে বলো দেখো এটা তো আমাদের কোম্পানির সুনামেরও ব্যাপার তাই না হ্যাঁ আমি রাখছি তোকে আমি নিশ্চয়ই এমন কিছু ঘটনা ঘটেছে যার জন্য তুই কাজটি করতে বাধ্য হয়েছিস জানতাম তুই এইভাবে কিন্তু ভাবি তোর ভাবি আর মাহমুদ একটু আফসেন ওদের আমি বুঝাবো চিন্তা করিস না ভালো করে বুঝিয়ে বলিস ভাই আমি যেন ওই লোকটার সাথে কেন কথা বলছো তুমি আমার ছেলের মনে কষ্ট দিয়েছে আমার মান সম্মান শেষ করে দিয়েছে ওর মেয়েকে আমি অভিশাপ দিচ্ছি কোনো দিনই বিয়ে হবে না ওই পাগলটার কোনো দিনই সুখী হবে না আব্বু আপনার অ্যাডভান্সের চেক ব্যাংকে গেলেই ক্যাশ করতে পারবে এটা আপাতত তোমার কাছে থাক কাজ শেষ করে পুরোটা একসাথে কাল যে বললেন অ্যাকচুয়ালি আমি একটু টেনশনের মধ্যে ছিলাম কিভাবে কি করব এখন মনে হচ্ছে কাজটা শেষ হলে একসাথে পুরো টাকাটা নিলে ভালো হয় বাই দ্য ওয়ে তুমি আমাকে আপনি করে বলছো কেন কাজটা এখনো শেষ হয়নি আমার আসল কাজটা হয়ে গেছে ওই গাঁথাটার কাজ থেকে বেঁচে গেছি এখন শুধু আপুকে একটু বুঝিয়ে বললেই আচ্ছা ফুপুকে কবে বললে ভালো হয় বলো তো ওন মে কে আমি অভিশাপ দিচ্ছি বিয়ে হবে না ওই পাগলটার আব্বু আর দেরি করা যাবে না আজি স্যারের সাথে কথা বলতে হবে কি হয়েছে আমাকে বলো আজ নয় এক্ষুনি যাব আমি রুমির বাবা মায়ের সাথে কথা বলতে ওনাদের যদি আপত্তি না থাকে তাহলে আজকে সন্ধ্যায় আমি রুমিয়ার মেঘের এঙ্গেজমেন্টটা সেরে ফেলবো আমার ধারণা স্যার অনুরোধ ফেলতে পারবেন না ফোন কেন কেটে দিচ্ছে কি হয় ধরলে কি করি এখন রাশেদকে তো ভাইয়া কিছু বলবে না তাহলে কি মামুন ভাইকে ফোন করবো মেয়েটা আমার বড় আদরের রুমি জানি তুমি কোনদিন ওকে অবহেলা করবে না সাহস কত বড় আমার ফোন ধরছে না আব্বুর সাথে আছে তাই হয়তো তো তো কি আব্বু বলল ড্যাঙ্গিং করতে করতে আব্বুর সাথে চলে গেল তাকে তো কে দেবে শুনি আমি নাকি আব্বু আমি যখন রুমে ঢুকলাম মোকরাম আঙ্কেলের সাথে আব্বু কথা বলছিল আঙ্কেল নিশ্চয়ই এমন কিছু বলেছে যার কারণে আব্বু এমন তাড়াহুড়ো করছে মাহমুদ আর ফ্যামিলি সবগুলাই গাধা আমি জাস্ট কোনোরকম একবার কানাডা যাওয়ার জন্য রেডি করে সব সবকিছু তারপর মাহমুদকে এমন শিক্ষা দেব আপু তুই আগে ঠান্ডা হও প্লিজ আর তো রুমি ভাই সেও তো একজন আরে বাবা আব্বু তো তারা হরা করতেই পারে কিন্তু তো রুমি ভাইকে তো আমি বিয়ে করার জন্য আপন করিনি ওকে আপন করেছি আমি মাহমুদের সাথে আমার বিয়েটা ভাঙার জন্য কিন্তু রুমি ভাই তো তোর কাজটা ঠিকমতোই করেছে হ্যাঁ ঘোরা ডিম করেছে এখন যদি আব্বু রুমির বাবা মাকে আজকে এঙ্গেজমেন্টের জন্য রাজি করে ফেলে তাহলে কি হবে ভেবেছিস আরে না এমন কিছু হবে না আঙ্কেল আনটি রুমি ভাইয়ের সাথে তোর বিয়ে দিতে হয়তো রাজি হবেন হয়তো মানে না মানে রাজি হবেন কিন্তু এত তাড়াতাড়ি কিছু করতে চাইবেন না ওনাদের তো আত্মীয় স্বজন আছে নাকি সেসব তো পড়ার কথা কিন্তু এখন এখন তো রুমি ভাই ফোন ধরছে না কেন নিশ্চয় ওর কোনো খারাপ উদ্দেশ্য আছে এখন আর ফোন করিস না আপু আগে শান্ত হ আমি শশীকে ফোন করছি দেখিও কিছু জানে কিনা তাই কর যেভাবেই হোক তুই সার্কাস বন্ধ কর নালে কিন্তু আমি সার্কাসটা যে তুই শুরু করেছিস এটা তোকে কি করে বলি শশী দেখ তোর ভাইয়া এলো কিনা দেখছি মা তোর সাথে আমি পরে কথা বলছি হ্যালো শশী শশী শুনতে পাচ্ছি হ্যালো কথা বলছে না কিন্তু আন্টির গলা শুনলাম আব্বু আর রুমি ভাই হয়তো ওদের বাড়িতে পচে গেছে তুই চলো আসা আয় আপু শোন আপু শোন আমার কথা ভাইয়া ভাইয়ার কি হয়েছে শশী মামুন ভাই সত্য করে বলেন তো কাল ক্লাবে কি হয়েছিল ক্লাবে কাল কেন কিউসে কত ভাইয়া সে সকালে আজগর চাচার বাসা গেছেন কিন্তু এখনো সাউথ চাচা ওয়া আলাইকুম আসসালাম স্যার কোথায় শশী সবই তো বুঝলাম আজগর ভাই কিন্তু রুমি তো এখনো বেকার এই অবস্থায় চাচা আমিও সে কথাই বলছিলাম কয়েকটা দিন যাক আমিও একটা চাকরি পাই তারপর এখনই তো বিয়ে হচ্ছে না রুম শুধু এঙ্গেজমেন্ট এই মুহূর্তে তোমার ঘাড়ে সংসারের দায় চাপবে আমি শুধু এটা করতে চাচ্ছি যাতে তোমরা আমাদেরকে ভয় পেয়ে কোনো কিছু না লুকাও আজগর ভাই ঠিকই বলেছে বাবা মাকে এত ভয় পাস কেন তোরা এতদিন ধরে মেঘের সাথে সম্পর্ক অথচ আমরা কিছুই জানি না এদিকে আমরা তোর জন্য মেয়ে দেখে ফেলেছিলাম আর ওদিকে মেঘের অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছিল কি ভাবিস তোরা সময়টা এখনো দেবদাসের আমলে আটকে আছে আপনি ঠিকই কইছেন খালাম্মা দিনে তো মেয়ে ওই কেলা বেড়াইয়া বিয়া বিয়া করে রুমি বেড় লাগে ওকে ধমক দিচ্ছিস কেন ও কি সত্যি কথাটা বলতে পারবে না কিন্তু রুমির কথাটা অত ভাবাভাবির কিছু নাই চার হাত এক করে দাও আমার তো কোনো আপত্তি নেই রে কিন্তু এত কম সময়ে তাছাড়া আমাদের আত্মীয় স্বজন তারাই বা কি ভাববে আপাতত ঘর অভাবেই কাজটা করবো প্রিন্সিপাল আমাদের দুই পরিবারের কিছু সদস্য আর ঘনিষ্ঠ কিছু আত্মীয় স্বজন ভাই আমি তাইলে তবু ভাই আর আমির ভাইরা ফোনটা দিই হ্যাঁ ওকে ধমক দিচ্ছিস কেন মামুন তুই তপুদের খবর দে যা হবার আজকেই হবে জোর করোনা রে রেজোয়া জীবনটা রুমের সিদ্ধান্তটা ওকেই নিতে দেবে তুমি কি বলো রুমি মামুনকে ফোন করবে তপুদের এবার সব বলে দি তারপর ঢাকায় চলেছে চুপ করে আছো কেন রয়ে জি না কিছু না বাবা আমি আমি দেখছি রুমে ফেলে এসেছি আমি এতদিন ওখানে ছিলাম যা হবার ওখানে হচ্ছে কিন্তু হচ্ছেটা কি গেলে দেখতে পাবে তা আপুকে অনেক কষ্টে এখানে আসা থেকে থামিয়েছি এখানে কি হচ্ছে জেনে আপুকে এখনি না জানালে সর্বনাশ হয়ে যাবে ওর যে কবে আকেল হবে কে জানে এখনো ফোন করল না আরে বাবা ফোন করতে না পারিস আচ্ছা ওকে এসএমএস তো করবি না এ আমি কোন বিপদে পড়লাম পূজন্ত তো কয় থেকে একদম জ্বলন্ত ছুলায়। दादी আসলে ঠিকই বলে আব্বু আসলে একটা হিটলার কারো কোনো কথা শুনে না কি গড়াজ কর না কার ধান কার হচ্ছে আর বেশি দেরি নেই আজ তো আব্বু পাকা কথা বলে তবেই ফিরবেন তারপর রাজপুত্র সাথে তোমার দাদি তোমার ছেলে যেমন তুমিও ঠিক তেমনই তাই তো হবে মায়ের ছেলে মায়ের মতে হবে এরকম রাখ সবাই করে আমার শেষ সময় করেছিলাম আমি বুঝতে পারছি রবি তুমি কেন চুপ করে আছো দেখো আমার কাছে চাকরিটা প্রায়োরিটি নয় সবচেয়ে বড় প্রায়োরিটি হচ্ছে আমার মেয়ের সুখ। ও সুখী হবে না জেনে আমি মাহবুবের সাথে ওর বিয়েটা ভেঙে দিয়েছি। মাহবুবের মা ওর মেয়েকে ওবিشب দিয়েছে। আব্বু এই কথা তুমি আমাদের জানাওনি কেন? জানালে কি হতো? তোমরা শুধু শুধু কষ্ট পেতে। কি বলেছে আন্টি? বলেছে কোনদিন বিয়ে হবে না মেঘের কোনদিন ও সুখী হবে তাই তুমি এত তাড়াহুড়ো করছো হ্যাঁ আমি জানি ওর প্রিয় মানুষটা ওর পাশে থাকলে কোনো অমঙ্গলী ওকে স্পর্শ করতে পারবে না কিন্তু রুমি যখন চাচ্ছে না তখন থাক ও যখন চাকরি পাবে তখনই না হয় আজগর ভাই সন্তানের অমঙ্গল আশঙ্কার আমি জানি এনগেজমেন্ট আজকেই হবে বাবা তুই থাম তো তোর বাবা যেটা বলেছে সেটাই হবে তাইলে খালাম আমি মিষ্টি আনতে যাই আজকে রুমি ভাইয়ের বিবাহ হইব আজ আমরা রুমি ভাইয়ের বিবাহ হই জমেন্ট আজকে তুমি ভাইয়ের কিছু করার নেই বিলিভ মি বাকি কথা এসে বলছি আজকের দিনে এসব না পড়লে কি আমি মরলে পরে পড়বি মা প্লিজ খবরদার আর কোনোদিনও এই মুখে মরার কথা আনবে না রুমি এমনিতেই সুন্দর মা ওরা আলাদা করে সাজার দরকার পড়ে হ্যাঁ এটা তুই ঠিকই বলেছিস রুবি শুধু দেখতেই সুন্দর না ওর মনটাও খুব সুন্দর মেয়ে ঘেমন একটা স্বামী পাচ্ছে জীবনটা সুখেই কাটবে কি হুমকি দিচ্ছেন আপনি আমার আব্বু কি খুন করতে চান